এটা দেখায়। আর একজন পলক সাহেব আজকে বলল কি জানেন? আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে, লড়াই করে টিকতে হবে। লড়াই করে দেখাবো। শামীম ওসমান, তুই কোথায়? আয় একটু খেলি। কাউয়া কাদের, তোর পেটে, তল পেটে ব্যথা, আয়, তোর ব্যথার ইনজেকশন আমাদের কাছে আছে। তোর ব্যথার ইনজেকশন আমাদের কাছে আছে। প্রিয় ভাইরা, বুকে হাত দিয়ে বলতে পারবো, বাংলাদেশে এমন একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা, 16 বছর জেল খেটেছেন, একটা বিএনপির নেতা কর্মী আওয়ামী লীগে যোগ দেয়। তবে জাকারিয়া সুমন, জনাব ওয়াসিম সাহেব, জনাব আমাদের প্রফেসর অর্গানাইজিং সেক্রেটারি সেলিম ভুইয়া, দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকাইয়েন না। এখন নতুন নতুন রসগোল্লা কিনে উপজেলায় যাইব, তাকাইয়েন না। যারা খাঁটি, যারা জেলে গিয়েছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়েছিল, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এমপি হন, এমপি আল্লাহ দিব, এমপি কপালে থাকলে লেখা দেখবো। অনেক নেতা এখানে আমার বন্ধুরা আছেন, কতজনের নাম করবো।